দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ূন, তার নামের অর্থ সৌভাগ্যবান। তবে হুমায়ূন নামের এই মুঘল বাদশাহ একই সাথে সৌভাগ্যবানও ছিলেন, আবার ছিলেন দুর্ভাগ্যবান। সৌভাগ্যবান ছিলেন কারণ তরুণ বয়সেই পিতার অধিকৃত বিশাল এক সাম্রাজ্যের শাসনকর্তা হয়ে বসার সৌভাগ্য হয়েছিল তার। যে সাম্রাজ্যের বিস্তৃতি ছিল আমুদরিয়া থেকে গঙ্গা নদী পর্যন্ত, মধ্যে এশিয়ার বাল্ক থেকে শুরু করে বাদাকশান, কুন্দুজ, হিন্দুস্থানের পাঞ্জাব, মুলতান, বিহার, গোয়ালিয়র, ধৌলপুর, চান্দেরি, বায়ানা আর বর্তমান ভারতের উত্তরপ্রদেশ ছিল তার শাসনাধীনে। আর দুর্ভাগ্যের কারণ নিজের অদক্ষতা আর দুর্ভাগ্যের কারণে এই বিশাল ভূখণ্ড তার হাতছাড়া হয়ে যায়। তবে তার নামের সার্থকতা প্রমাণ করতেই যেন মৃত্যুর কয়েক মাস পূর্বে পুনরায় সেই বিশাল ভূখণ্ড অধিকার করে রেখে যান তিনি। পিতার দেওয়া আমানত সস্থানে রেখেই পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন সম্রাট হুমায়ূন। আজকের ভিডিওতে আপনাদের বলবো দ্বিতীয় মুঘল সম্রাট ব্যতিক্রম ধর্মী হুমায়ুনের দৃষ্টান্তমূলক জীবন বৃত্তান্ত। নশো তেরো হিজরি সনে অর্থাৎ ইংরেজির পনেরোশো আট সালের ছয়ই মার্চ কাবুল দুর্গে সম্রাট বাবরের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করে। হুমায়ুন নামার বর্ণনাতে বাবরের এই পুত্রের জন্মের রাত্রিকে বিশেষভাবে আখ্যায়িত করা হয়েছে। সেই বিশেষ রাতের সূচনায় গোধূলি লগ্নে আকাশে সূর্য একটি স্বর্গীয় আভা ছড়িয়ে দিয়েছিল। জন্মের পর শিশুটির নাম রাখা হলো নাসিরউদ্দিন মোহাম্মদ, ডাকনাম হুমায়ুন। হুমায়ুনের মাতা মাহাম বেগম ছিলেন হেরাতের সুলতানের আত্মীয়া। জন্মের মাত্র চার বছর পরেই হুমায়ুনের শিক্ষা জীবন শুরু হয়। গণিত, দর্শন, জ্যোতির্বিজ্ঞানে ছিল তার দুর্নিবার আগ্রহ। আরবি, তুর্কি, ফার্সিতে ছোটবেলা থেকেই তিনি অনর্গল কথা বলতে পারতেন। বাবর হিন্দুস্থানের উত্তরাংশ বিজয় করে নিলে তিনি হিন্দি ভাষার সাথে পরিচিত হন এবং ভাষাটি আয়ত্ত করেন। ইসলামী ধর্মতত্ত্ব, দর্শন, তুর্কি সাহিত্য, ফার্সি সাহিত্য ইত্যাদি ক্ষেত্রে তিনি একজন দক্ষ ব্যক্তিত্ব হয়ে ওঠেন। একজন বিদ্যানুরাগী আর চিন্তাশীল মানুষ হিসাবে বালক বয়স থেকেই বেশ বিখ্যাত ছিলেন হুমায়ুন। তবে তিনি কিছুটা অগোছালো প্রকৃতির মানুষ ছিলেন, আর রাজপুত্র হিসেবে তার সামরিক শিক্ষার কথা আলাদা করে উল্লেখ করাটা বাহুল্য। হুমায়ুন তার পিতার অধীনেই নিজের কর্মজীবন শুরু করেছিলেন। মাত্র তেরো বছর বয়সে তিনি বাদাকশানের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হন। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রান্তরে তিনি পিতার সাথে দৃঢ়চিত্তে সাহসিকতার সাথে লড়াই করে সবার দৃষ্টি আকর্ষণ করে নিতে সক্ষম হন। এর আগে হিসার ফিরোজায় এক আফগান সেনাবাহিনীকে পরাজিত করে তার দক্ষতার প্রতি বাবরকে আশ্বস্ত করতে সক্ষম হয়েছিলেন হুমায়ুন। পরবর্তীতে নিজের সাহসিকতা, দক্ষতা আর যোগ্যতার চূড়ান্ত ছাপ রাখেন পনেরোশো সাতাশ সালে রাজপুতদের বিরুদ্ধে সংগঠিত খানুয়ার যুদ্ধে। এই যুদ্ধটি মুঘলদের জন্য বেশ কঠিন একটি যুদ্ধ ছিল এবং এই যুদ্ধে পরাজয়ের মানে ছিল বিগত বছরগুলোতে তাদের অর্জনকে জলাঞ্জলি দেওয়া। খানুয়ার যুদ্ধের পর হুমায়ুন আবারও বাদাকশানের শাসক হিসাবে বাদাকশান চলে যায়। পরবর্তীতে পনেরোশো উনতিরিশ সালে আবারও আগ্রায় ফিরে পিতা বাবরের সাথে যোগদান করেন। পনেরোশো উনতিরিশ সালের ছাব্বিশে ডিসেম্বর সম্রাট বাবরের মৃত্যুর পর সম্রাটের ইচ্ছা অনুযায়ী তারই পুত্র হুমায়ুনেরই মুঘল সিংহাসনে অধিষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এখানেই লেগে যায় দ্বন্দ্ব। সম্রাট বাবরের জীবদ্দশায় তার সভাসদরা সিংহাসনে হুমায়ুনের অধিকার মেনে নিলেও সম্রাটের মৃত্যুর পর সদ্য মারা যাওয়া সম্রাটের শেষ ইচ্ছার প্রতি নিজেদের ওয়াদার কথা বেমালুম ভুলে গিয়ে বেঁকে বসে তারা। এই ষড়যন্ত্রের প্রধান ব্যক্তি ছিলেন বাবরেরই প্রধান উজির নিজাম উদ্দিন আলী এবং তিনি বাবরের জীবদ্দশাতেই পরবর্তী মুঘল সম্রাট হুমায়ুনের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন। প্রকৃতপক্ষে তিনি যুবরাজ হুমায়ুনকে মুঘল সিংহাসনে বসার উপযুক্ত মনে করতেন না। হুমায়ুনকে সিংহাসনে বসার পক্ষে অযোগ্য বিবেচনা করার মধ্যে অন্যতম একটি কারণ হল হুমায়ুনের মাতা মাহাম বেগম ছিলেন একজন শিয়া মতাবলম্বী। যদিও হুমায়ুন নিজে শিয়া মতাবলম্বী ছিলেন না, বরং তিনি ছিলেন সুন্নি মতাবলম্বী। কিন্তু প্রধান উজির চাননি হুমায়ুনের সিংহাসন প্রাপ্তির মাধ্যমে মুঘল সালতানাতে পারস্য সাম্রাজ্যের প্রভাব বৃদ্ধি পাক। আরেকটি কারণ ছিল তিনি মনে করতেন বিশাল মুঘল সাম্রাজ্যের শাসক হওয়ার মতো দক্ষতা বা প্রজ্ঞা কোনোটি হুমায়ুনের নেই। অন্যদিকে বাবরের অন্যান্য পুত্র সন্তানরা বয়সের দিক থেকে হুমায়ুনের চেয়ে অনেক ছোট ছিলেন। বাবরের মৃত্যুর সময় কামরান মির্জার বয়স ছিল একুশ বছর, আশকারি মির্জার বয়স ছিল চোদ্দ, হিন্দাল মির্জার বয়স ছিল এগারো বছর। প্রধান উজির বাবরের পুত্রদের বয়সের এই সীমাবদ্ধতাকেই কাজে লাগিয়ে সিংহাসনের জন্য বাবরেরই শ্যালক মেহেদি খাবজাকে মনোনীত করেন। সম্পর্কের দিক থেকে মেহেদি খাবজা বাবরের বোন খানজাদা বেগমের স্বামীও ছিলেন। বাবর জীবিত থাকতেই বাবরের নিকট মেহেদি খাবজার এই ষড়যন্ত্রটি ধরা পড়ে, কিন্তু প্রধান উজির সেই যাত্রায় নিজেকে বাঁচিয়ে নিতে সক্ষম হন। মুঘল রাজদরবারে কর্মরত মুকিম হারাভির পুত্র নিজামুদ্দিন আহমেদ রচিত তাবাকিত ই আকবরী গ্রন্থে প্রত্যক্ষদর্শী মুকিম হারাবির সূত্রে হুমায়ুনের বিরুদ্ধে সংগঠিত এই ষড়যন্ত্রের ঘটনাটি পাওয়া যায়। শেষ পর্যন্ত কোনো বিকল্প খুঁজে না পেয়ে অবশেষে দ্বিতীয় মুঘল সম্রাট হিসেবে সকলে হুমায়ুনের বশ্যতা স্বীকার করে। পনেরোশো তিরিশ সালের তিরিশে ডিসেম্বর নাসিরুদ্দিন মোহাম্মদ হুমায়ুন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট হিসেবে সিংহাসন আরোহণ করেন।
তিনি যখন সিংহাসনে বসলেন তখন তিনি উত্তরাধিকার সূত্রে বিশাল এক ভূখণ্ডের শাসনভার নিজের হাতে পেয়েছিলেন। হুমায়ুনের সিংহাসনে আরোহণের সময় মুঘল সাম্রাজ্যের ভূখণ্ডগুলোর ভেতরে মধ্য এশিয়ার বাল্ক, বাদাকশান, কান্দুজ এবং হিন্দুস্থানে পাঞ্জাব, মুলতান, বিহার, গোয়ালিয়র, ধৌলপুর, চান্দেরি, বায়ানা এবং উত্তরপ্রদেশের বিস্তীর্ণ অঞ্চল ছিল। সেই হিসেবে বলা যায় তিনি বিস্তীর্ণ এক ভূখণ্ড পেয়েছিলেন, কিন্তু এর সবই ছিল অগোছালো। বিজয়ের পর মুঘল সাম্রাজ্য গুছিয়ে নেয়ার মতন প্রয়োজনীয় সময়টুকু সম্রাট বাবর পাননি, যার ফলে চারিদিকেই বিশৃঙ্খলা বিরাজ করছিল। সাম্রাজ্যের এমন অগোছালো পরিস্থিতিতে বিভিন্ন জায়গা থেকেই বিদ্রোহের খবর আসছিল। মুঘল সাম্রাজ্যের নতুন সম্রাট হুমায়ুনের কাছে একটি চ্যালেঞ্জ ছিল এই সমস্ত বিদ্রোহ দমন করা। এর সঙ্গেই ছিল তার আত্মীয়দের ষড়যন্ত্র। এই সব কিছু নিয়েই তিনি একটু ব্যতিব্যস্তই ছিলেন। তবে যাই হোক, হুমায়ুন শেষ পর্যন্ত সিংহাসনের দৌড়ে নিজেকে আত্মীয়দের ষড়যন্ত্র থেকে রক্ষা করতে পেরেছিলেন। পিতা বাবরের ইচ্ছা অনুযায়ী সম্রাট হুমায়ুন কামরান এবং আশকারি এবং হিন্দালের মাঝে মুঘল সাম্রাজ্যের ভূমি বন্টন করে দেন। এই বন্টন প্রক্রিয়াতে কামরান মির্জা কাবুল, কান্দাহার আর পশ্চিম পাঞ্জাবের স্বাধীন শাসক হিসাবে আবির্ভূত হন। তিনি নিজ নামে মুদ্রাও প্রচলন করেন। এছাড়া আসকারি মির্জা পান সম্ভলের শাসনভার আর বাবরের কনিষ্ঠ পুত্র হিন্দাল মির্জা পান আলোয়ারের শাসনভার। সম্রাট বাবরের ইচ্ছানুযায়ী এই কাজটি হলেও পরবর্তীতে তা হুমায়ুনের জন্য বিপদ ডেকে আনে। সম্রাট বাবর হয়তো চাইছিলেন সিংহাসন নিয়ে তার উত্তরাধিকারীদের মাঝে কোনো যুদ্ধ বেঁধে না যাক, কারণ তিনি কামরানের উচ্চাকাঙ্ক্ষা সম্পর্কে অবগত ছিলেন। কিন্তু ওই যে কথাই আছে, যা হবার তা হবেই। কামরানের সাথে শেষ পর্যন্ত হুমায়ুনের দ্বন্দ্ব লেগেই যায়। মুঘল সাম্রাজ্যের সম্রাট হওয়ার পথটা হুমায়ুনের জন্য খুবই পিচ্ছিল ছিল। অনেক ষড়যন্ত্র আর বাধা বিপত্তি পাড়ি দিয়ে তাকে পিতার সাম্রাজ্যের সিংহাসনে বসতে হয়েছে। অবশ্য বসেও তিনি খুব একটা স্বস্তি পাননি। হুমায়ুন নিজেও ছিলেন একজন উচ্চস্তরের যোদ্ধা। পিতা বাবরের সাথে সশরীরে বেশ কিছু যুদ্ধে উপস্থিত ছিলেন তিনি। পানিপথের যুদ্ধ আর খানিওয়ার যুদ্ধে তার বীরত্ব ছিল চোখে পড়ার মতো। কিন্তু সমস্যা হলো, যেমনটা দুর্ধর্ষ তিনি হবেন ভাবা হয়েছিল, পরবর্তী জীবনে তিনি তার ছাপ রাখতে পারেননি। সত্যিকার অর্থে তিনি ছিলেন খুবই নম্র, ভদ্র, শান্তিপ্রিয় মানুষ। সম্ভবত যুদ্ধের চরম ভয়াবহতা সহ্য করার মতন মানসিক দৃঢ়তা তার ছিল না। ফলে সম্রাট বাবরের মৃত্যুর পর যখন তিনি মুঘল সাম্রাজ্যের হাল ধরলেন, তখন থেকেই তিনি এমন কোনো অর্জন নিজের নামের পাশে যোগ করতে পারেনি মুঘলদের সাথে স্বভাবজাত হয়। মানুষ হিসেবে হুমায়ুন ছিলেন যথেষ্ট স্নেহপরায়ণ। নিজ আত্মীয় স্বজনদের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা। তার আপনজনেরা, বিশেষ করে ভাইয়েরা, বারবার তার সাথে বিশ্বাসঘাতকতা করার পরেও যখনই তারা ক্ষমা চাইত তিনি ক্ষমা করে দিতেন। এই বিষয়টিকে অবশ্য সম্রাটের দুর্বলতা হিসাবেও ধরা যায়। গুলবদন বেগম তার লেখাতে ভাই বোন আত্মীয়দের প্রতি সম্রাটের ভালোবাসার কথা বিশেষভাবে উল্লেখ করেছেন। পারিবারিক জীবনে সম্রাট হুমায়ুনের আটজন স্ত্রীর কথা জানা যায়। এদের মধ্যে বেগা বেগম, হামিদা বানু আর মাহচুচক বেগম বিশেষ গুরুত্ব বহন করতেন। বেগা বেগমকে তিনি সম্রাট বাবরের জীবদ্দশাতেই বিবাহ করেন।
সম্রাটের বাংলা অভিযানের সময় তিনি সম্রাটের সাথেই ছিলেন এবং শেরশাহের হাতে বন্দী হন। শেরশাহ বেগা বেগমকে বিন্দুমাত্র অসম্মান না করে মুঘল দরবারে ফেরত পাঠান। হামিদা বানুকে সম্রাট হুমায়ূন অদ্ভুত এক পরিস্থিতিতে পছন্দ করে বিয়ে করেছিলেন। তাকে সম্রাট যখন বিয়ে করেন তখন হিন্দুস্থানের এক ইঞ্চি জমিও তার দখলে ছিল না। পথের ফকির এই সম্রাটকে বিয়ে করতে হামিদা বানু তেমন আগ্রহী ছিলেন না, কিন্তু সম্রাটের ইচ্ছে বলে কথা, হোক না তিনি নির্বাসিত। সম্রাটের এই স্ত্রীর গর্ভেই জন্মগ্রহণ করেছিলেন আকবর, যিনি ভবিষ্যতে মুঘল মসনদে বসেছিলেন। তার হাতেই পূর্ণতা পেয়েছিল মুঘল সালতানাত। মাহচুচক বেগমের সাথে সম্রাটের বিয়ে হয় পনেরোশো ছেচল্লিশ সালে। তার গর্ভে হুমায়ুনের দুই পুত্র এবং চার কন্যার জন্ম হয়েছিল। সম্রাটের মৃত্যু এবং আকবরের মসনদ আরোহণের পর তিনি কাবুলে বসবাস শুরু করেন। হুমায়ুনের অন্যান্য স্ত্রীরা হচ্ছেন গুনবার বেগম, চাঁদ বিবি, সাদ বিবি, গুলবার্গ বেগম, বারলাস এবং মেওয়াজান। এদের মাঝে চাঁদ বিবি এবং সাদ বিবি চৌসার যুদ্ধের পর থেকে নিখোঁজ ছিলেন। হয়তো যুদ্ধক্ষেত্রেই তারা মারা গিয়েছিলেন বলে মনে করা হয়, নয়তো পালানোর সময় জলে ডুবে মারা যান। একটি বিষয় উল্লেখ্য যে সম্রাটের কোনো স্ত্রী রাজনীতির সাথে তেমনভাবে সম্পৃক্ত ছিলেন না। গুজরাটের তৎকালীন সম্রাট বাহাদুর শাহের বিরুদ্ধে তিনি জয় পেয়েছিলেন বটে, কিন্তু বাহাদুর শাহের সাথে কোনো পূর্ণাঙ্গ যুদ্ধ হয়নি। আবার গুজরাট জয় করতে পারলেও নিজের দোষেই খুইয়েছিলেন হুমায়ুন। বাংলা অভিযানের শুরুতে সফলতা পেলেও শেষ পর্যন্ত শেরশাহ তাকে নাকানি চোবানি খাইয়ে দিল্লি ছাড়া করে ছেড়েছিলেন। বারবার শেরশাহ সম্পর্কে সতর্ক করার পরেও তিনি তার বিরুদ্ধে উপযুক্ত কোনো ব্যবস্থা নিতে ব্যর্থ হন। ফলশ্রুতিতে পিতৃপ্রদত্ত সাম্রাজ্যটি হারিয়ে ফেলেছিলেন। পনেরো বছর পথে পথে ঘুরতে বাধ্য হয়েছিলেন সম্রাট হুমায়ূন। সম্রাট হুমায়ুনের মূল সমস্যা ছিল তিনি শত্রু মিত্রের পার্থক্য বুঝতে পারতেন না। যুদ্ধক্ষেত্রে শত্রুর মনের ভেতরটা পড়তে জানতেন না তিনি। তাদের সামরিক শক্তি ও কৌশল ধরতে পারতেন না, আবার ধরতে পারলেও উপযুক্ত মূল্যায়ন করতে পারতেন না। কঠিন বাস্তবতা থেকে দূরে থাকতে তিনি আমোদ প্রমোদ নিয়ে ব্যস্ত থাকতেন। তার এই আমোদ প্রমোদ তিনি যুদ্ধক্ষেত্রেও বাস্তবতা থেকে পালিয়ে বেড়াতে জারি রেখেছিলেন। বাংলা বিজয়ের পর উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ না করেই আমোদ প্রমোদে ডুবে থাকার বিষয়টি এক পর্যায়ে তাকে ডুবিয়ে দিয়েছিল। নানা প্রতিকূলতা সত্ত্বেও প্রশাসনিক সংস্কার ও আধুনিকায়নের জন্য শাসক হিসাবে সম্রাট হুমায়ূন বেশ দীর্ঘ সময় পেয়েছিলেন। তার প্রথম শাসনকাল প্রায় ন বছরের বেশি দীর্ঘ ছিল, কিন্তু এত লম্বা সময় পেয়েও সম্রাট হুমায়ূন প্রশাসন ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা কিংবা সামরিক ক্ষেত্রে কোনো উল্লেখযোগ্য সংস্কার বা পরিবর্তন আনেননি। ভূমি ব্যবস্থাপনা, কর নীতি সহ পুরো শাসন ব্যবস্থা মূলত সুলতানি আমলের অনুকরণেই চলেছিল। কাজেই এসব বিষয়ে সম্রাট হুমায়ুনের ভূমিকা উল্লেখ করার মতো তেমন কিছু নেই। সম্রাট হুমায়ূন শাসনকার্য পরিচালনার জন্য চারটি বিভাগ প্রচলন করেন। বিভাগগুলো যথাক্রমে আতসী, হাওয়াই, আবি এবং খাকি। প্রতিটি বিভাগের জন্যই একজন করে মন্ত্রী নিযুক্ত থাকতেন। সংশ্লিষ্ট বিভাগের সমস্ত কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পাদন করাই তাদের দায়িত্ব ছিল। অস্ত্রশস্ত্র তৈরি, ব্যবস্থাপনা, রক্ষণাবেক্ষণ, বিশেষত কামান তৈরি এবং তার রক্ষণাবেক্ষণ, মোট কথা মোট কথা, যুদ্ধের সাথে সংশ্লিষ্ট সব কিছুই এই বিভাগের অধীনে ছিল। সম্রাটের এই বিভাগের মন্ত্রী ছিলেন ইমাদুল মুলুক। সম্রাটের পোশাক পরিচ্ছদ, রসুইঘর, পশুশালার দেখাশোনার দায়িত্ব ছিল হাওয়াই বিভাগের। এই বিভাগের দেখাশোনা করতেন লুৎফুল্লাহ। আবি বা জল সরবরাহ বিভাগের দায়িত্বে ছিলেন সম্রাটের জন্য নিরাপদ জল সরবরাহ, সমগ্র সাম্রাজ্যে জল সরবরাহ নিশ্চিত করা। খাবজা হুসেন এই বিভাগের দায়িত্ব পালন করতেন। আর খাকি বিভাগের দায়িত্ব ছিল ব্যাপক, সমগ্র সাম্রাজ্যের ভূমি জরিপ করা, কৃষিভূমির নির্মাণ করা, কৃষিভূমির পরিমাণ নির্ণয়, খাস জমি আর রাজকোষের দেখাশোনা এই বিভাগের অন্তর্ভুক্ত। জামাল উদ্দিন মির্জা বেগ এই বিভাগের দেখাশোনা করতেন। সম্রাট হুমায়ূন সপ্তাহে সাত দিন সাত শ্রেণীর লোকেদের জন্য বরাদ্দ রাখতেন। নির্ধারিত দিনে নির্ধারিত শ্রেণীর লোক ছাড়া অন্য কারোর সাথে দেখা করতেন না। যেমন সামরিক লোকেদের সাথে দেখা করার জন্য নির্ধারিত দিনে তিনি অন্য কোনো শ্রেণীর সাথে দেখা করতেন না। আবার আবার বেসামরিক লোকেদের জন্য নির্ধারিত দিনে সামরিক শ্রেণীর লোকেদের সঙ্গে দেখা করতেন না তিনি। সপ্তাহের সাত দিন সম্রাট হুমায়ূন এক এক বর্ণের পোশাক পরিধান করতেন। সম্রাট হুমায়ুনের দরবারে ন্যায় বিচার প্রত্যাশীরা যে কোনো সময় প্রবেশ করতে পারত। সম্রাট ন্যায় বিচার প্রত্যাশীদের জন্য দরবারের পাশেই একটি বড় তবলা রাখার আদেশ জারি করেন। এই তবলাকে বলা হতো তাবল ই আদিল, ন্যায়ের তবলা বাজানো। নিজের ওপর অবিচার হচ্ছে মনে হলে যে কেউ এসেই তবলা বাজাতে পারত এবং সম্রাটকে জানান দিতে পারত। সম্রাট হুমায়ুনের শাসনামলে সাম্রাজ্যের পুরো ভূখণ্ড মোট চারটি শ্রেণীতে ভাগ করা হয়। খালসা ভূমি বা সরকারি জমি, জায়গির ভূমি বা আমিরদের দেওয়া হয়েছে এরকম জমি, সয়ুরগাল ভূমি বা জ্ঞানী ও ধার্মিক ব্যক্তিদের দান করা হয়েছে এইরকম ভূমি, আর অবশ্য জমিদার শ্রেণীর অধীনে থাকা ভূমি। অবশ্য ভূমির এই শ্রেণীর সম্রাট হুমায়ূন নিজে করেননি। সম্রাট বাবরের সময় থেকেই এই ধরনের শ্রেণীবিন্যাস চলে এসেছিল। সম্রাট হুমায়ূন শাসন ব্যবস্থায় এমন কোনো পরিবর্তন আনতে পারেননি যা শাসক হিসাবে তাকে অনন্য করে তুলবে। তবে দীর্ঘ নির্বাসন জীবন আর বাস্তবতার ধাক্কায় তার ভেতরে বেশ কিছু পরিবর্তন এসেছিল। আবুল ফজলের ভাষ্যমতে দ্বিতীয় শাসনামলে সম্রাট পুরো সাম্রাজ্য নতুন করে গুছিয়ে তুলতে চেয়েছিলেন। লাহোর, দিল্লি, আগ্রা, জৌনপুর, মান্ডু আর কনৌজ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থানকে কেন্দ্র করে তিনি পুরো সাম্রাজ্যের প্রশাসন ব্যবস্থাকে ঢেলে সাজাতে চেয়েছিলেন। এই স্থানগুলোতে তিনি শক্তিশালী সেনাঘাঁটি নির্মাণ করতে চেয়েছিলেন। নিজের সাথে সব সময়ের জন্য বারো হাজার সৈন্যের দুর্ধর্ষ একটি সেনাবাহিনী রাখার ইচ্ছে তার ছিল। কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল ভিন্ন। হঠাৎ করেই সম্রাট হুমায়ূন পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান, যার ফলে নিজের পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে যেতে পারেননি। সম্রাট হুমায়ুনের মৃত্যু হয়েছিল অদ্ভুতভাবে। আফিমের নেশা করতেন সম্রাট হুমায়ূন। শেষ আফিমের বড়িটা খাবার জন্য তিনি গোলাপ জল আনতে হুকুম করেছিলেন। দিনটা ছিল চব্বিশে জানুয়ারি পনেরোশো ছাপ্পান্ন। তার আগে হজ থেকে ফিরে আসা কয়েকজনের সঙ্গে দুপুরে সাক্ষাৎ করেছিলেন তিনি। লাল পাথরের তৈরি নিজের লাইব্রেরির ঘরে তাদের সঙ্গে সাক্ষাতের জায়গা ঠিক করা ছিল। ওই লাইব্রেরিটা আবার ছিল ছাদের ওপরে। তাদের ছাদে নিয়ে যাওয়ার আরও একটা কারণ ছিল, নামাজের জন্য জড়ো হওয়া প্রজারা তাদের সম্রাটকে যাতে ছাদ থেকে দেখতে পায়। এই দলের সঙ্গে সাক্ষাতের পরে তার গণিতজ্ঞকে ডেকে পাঠিয়েছিলেন হুমায়ূন। গুলবদন বেগম লিখেছেন, সেদিন খুব ঠান্ডা ছিল।
জোরে হাওয়া বইছিল। হুমায়ুন ছাদ থেকে নামতে শুরু করেন। হঠাৎই মসজিদ থেকে আজানের আওয়াজ আসে। সেটা শুনে ধার্মিক হুমায়ুন সিঁড়িতেই সেজদা করার জন্য একটু ঝুঁকতে গিয়েছিলেন, আর তখনই তার পোশাকে পা জড়িয়ে যায়। সম্রাট হুমায়ুন সিঁড়ি থেকে গড়িয়ে পড়তে থাকেন। তার সহচররা ধরার চেষ্টা করেছিলেন, কিন্তু সম্রাট ততক্ষণে গড়িয়ে পড়েছেন অনেকগুলো সিঁড়ি দিয়ে। তারা তাড়াতাড়ি নিচে নেমে দেখেন সম্রাট মাটিতে পড়ে আছেন, মাথায় গভীর আঘাত। সম্রাটের ডান কান থেকে তখন রক্ত বের হচ্ছে। এরপর আর চোখ মেলে তাকাননি মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট হুমায়ুন। এই ঘটনার তিন দিন পরে মৃত্যু হয় সম্রাট হুমায়ুনের। এতক্ষণ আপনারা শুনলেন মুঘল সাম্রাজ্যের দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ুনের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।